এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল তারাও মানুষ তারাও কি ওরাও রক্তে মাংস মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে বিধবা বানায় তারও ঘরে স্ত্রী আছে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশ ছাড়িয়ে যায় আর অধঃপতনে সে পশুকেও হার মানায় এটার প্রমাণ কী মানুষ শ্রেষ্ঠ হইল যে ফেরেশতার চেয়ে স্যারা তার প্রমাণ কি আল্লাহতালা বলছেন ও ইনকুল্লা লিলমালা ইকান্তিশুদুলি আদ মাফ ফেস জাদু ইল্লা ইমিলিস আবা ওয়াখিবা রওয়া কেন মিনাল কাফিরিন আল্লা বলেন স্মরণ সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরস আদমকে শেষ দাও সব ফেরা সম্মান সূচক শেষ আদমকে দিল তারা আদমের জন্য পড়লো একজন লুটিয়ে ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে একা ফের হয়ে গেল বাকি সব ফেরেস তারা শেষ দা দিল সুবাহ আল্লাহ আবার আদম আলাইসালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জালালুহু শেষ করা তো যায় না গে তোমারে গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জালালহু শেষ করা যায় না গে তোমার গুন গান আল্লাহ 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 আকবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নোরের ফেরেস্তা মাটির আদমকে করে করে আওয়াজ বলেন তাহলে মানুষ ভালো হলে চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিষ টুকরা করে বস্তার ভিতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন একটা একটা হাতি হাতিকে হত্যা করে করছে। এরপরে বস্তার ভেতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক কি না এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের নিরাপদ নয় পশুকেও হার মানে মানুষ বৃদ্ধারাও মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে না নাই গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বম ফেলেছে এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই গির্জায় বোম ফেলেছে পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড ইন দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দ্যাট সামওয়ান বোম্বড অন হসপিটাল অন আইসিইউ স্যান্ডার এমন হাসপাতাল যেখানে আইসিইউর রোগীরা আছে ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন এরা মানুষ না প্রিয় ভাইয়েরা চোখ কান নাক মুখ থাকলেই মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি